Hello guys, আপনাদের আইডিতে কি ভরপুর ফ্রি কালেকশন আছে? তারপরে আপনি কি এই জার্সিটা ক্লেম করছেন? তাহলে কংগ্রাচুলেশন, এই ভিডিওটা আপনাদের জন্যই। আমরা সবাই তো চাই একজন নুব থেকে প্রো হতে চাই, কিন্তু আমাদের কাছে ভালো কোনো ড্রেস কালেকশন না থাকায় আমরা ফ্রি স্টাইল ড্রেস করতে পারি না, আর এই কারণেই আমরা সারা জীবন নুবই থাকি। আজকে কিছু ড্রেস কালেকশন দেখাবো, যেগুলো দেখার পরে আপনাদের টিমমেটের রিয়াকশন ঠিক এরকম হবে।
ভাই, তোমার ড্রেস অনেক ভয়ঙ্কর লাগতেছে।
তো চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা গুরু রয়্যালে চলে আসব। আসার পরে এই হেয়ার স্টাইলটা নিব, এটা কদিন আগে ফ্রিতে দিছে। তারপরে যে কোনো একটা মাস্ক লাগাই নেবেন, আমি ফ্রি যেটা নিয়েছি, এটা না থাকলে অন্যটা লাগাতে পারেন। তারপরে আমি ফেসতে এটা লাগাচ্ছি, আর জার্সিটা নতুন জার্সি, আর এটা আমি টোকেনের একটা প্যান্ট নিয়ে নিলাম। আপনারা যে কোনো প্যান্ট ব্যবহার করতে পারেন। আর আমি এই জুতা নিয়ে নিলাম, আপনার স্যান্ডেল ইউজ করতে পারেন। ও ভাই, আমাদের ড্রেসটা অবশেষে এরকম লাগতেছে। তো আমরা চলে এলাম দ্বিতীয় নাম্বার ড্রেস কালেকশনে। তো প্রথমে আমরা গোল্ড রয়্যালের এই টুপিটা লাগিয়ে নিব, তারপরে মাস্কে ফ্রির একটা মাস্ক এটা নিয়ে নিব। তারপরে জার্সিটা আমরা কালো জার্সিটা নিব, কালো জার্সি তো সবার কাছে আশা করি থাকবে। আর প্যান্টে আমরা এই সাদা প্যান্টটা নিয়ে নিব। আর আপনার এখানে যে কোনো কিছু ব্যবহার করতে পারেন জুতাতে, আর আমি এটা ব্যবহার করতেছি। এই দেখুন অবশেষে আমাদের কম্বিনেশনটা, ও ভাই দারুণ লাগতেছে।
আকবর বিশ পেগা।
তো আমরা এলাম তৃতীয় নাম্বারে। তৃতীয় নাম্বারে আপনারা এই ড্রেসের মাথাটা নিয়ে নেবেন, তারপরে এটা ম্যাজিক কিউবের, আর জার্সিটা এটাই থাকবে। আর প্যান্টে আপনারা শর্ট প্যান্ট, যে কোনো শর্ট প্যান্ট ব্যবহার করবেন, আর জুতা স্যান্ডেল থাকবে। আর অবশেষে দেখুন কম্বিনেশনটা কি হয়। ও ভাই, এটার সাথে যদি গেম খেলেন ফ্রি স্টাইল একটা গেম প্লে হবে। এখন আমরা চলে এলাম চতুর্থ নাম্বার ড্রেস কালেকশনে। তো সবার প্রথমে এই মাথাটা নিয়ে নেবেন, এটা ফ্রিতে। আর এখানে কালো জার্সি অথবা হলুদ জার্সি যেটা ইচ্ছা সেটাই ইউজ করতে পারেন। আর সাদা প্যান্টটা অবশ্যই থাকবে। আর দেখুন ড্রেস কালেকশনটা কি হয়। ও ভাই, free style free style best dress collection. এবার পাঁচ নাম্বার ড্রেস কালেকশন। সবার প্রথমে বয়া পাসের এই মাথাটা, এটা না থাকলে কোনো সমস্যা নেই, অন্য নিতে পারেন। আর হলুদ জার্সি এটা তো থাকবেই। আর সাথে একটা প্যান্ট নিয়ে নেবেন, আমি এই প্যান্টটা নিয়ে নিচ্ছি। তো ভাই কি ড্রেস হয়েছে। তো যা হই হোক, সবাই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।